আসসালামু আলাইকুম, আমি তানভীর, রংধনু মৎস্য নার্সারি ত্রিশাল ময়মনসিংহ থেকে আপনাদের মাঝে আজ নিয়ে এসেছি এক জনপ্রিয় দেশি মাছের পোনা, তাড়াবাইম মাছের পোনা। যারা মাছ চাষ করেন বা চাষ শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই মাছ হতে পারে এক লাভজনক নির্বাচন। তাড়াবাইম মাছ সম্পর্কে আজকে কিছু সংক্ষেপে আলোচনা করব। এটি একটি দেশি প্রজাতির মাছ, দ্রুত বৃদ্ধি পায় এবং ভালো মানের খাবার খেলে তিন চার মাসেই বাজারযোগ্যের সাইজে পৌঁছায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, তাই চিকিৎসার খরচ কম। বাজারে এর চাহিদা প্রচুর, দামও ভালো। আমাদের পোনার বৈশিষ্ট্যগুলো এগুলো বর্তমানে আমাদের নার্সারিতে এক থেকে দুই ইঞ্চি সাইজের মাছ পাওয়া যাচ্ছে। মাছগুলো সুস্থ, সক্রিয় ও সম্পূর্ণ জাগ ভিত্তিক নির্বাচন করা, পরিবহনের উপযোগীভাবে ব্যাগিং করা হয়, সঠিক ঔষধ প্রয়োগ করে স্বাস্থ্যবান রাখা হয়। তো যারা আমাদের কাছ থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আমরা সারা বাংলাদেশে নিরাপদভাবে অক্সিজেনের মাধ্যমে মাছগুলো ডেলিভারি দিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।